পোকা সারাদিন আইম্বর জিব্বা দাঁড়াতে আল্লাহ জিকির আদায় করে আল্লাহর জিকিরের স্বাদের কারণে মজার কারণে পোকামা মাকড়ের কষ্ট তার শরীরে লাগে না কারণ জিব্বা আল্লাহ আল্লাহকে ডাকে যে মজা পায় কিন্তু হঠাৎ করে একদিন দেখে ওই পোকা তার জিব্বা দরে যায় আল্লাহকে ডাক দিয়া পোকামাকুর ধরে আমার পুরাটা শরীর পচে গেছে আমার কোনো আফসোস নাই আমার শরীর থেকে পোকামাকুর গুলো কুস্ত গুলো খায় আমার কোনো আফসোস নাই মালিক ইন্তোগু আল্লাহ কোরআনের কড়িমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন হযরতে আইয়ুব আলি সাল্লাতু প্রশংসা করেছেন আল্লাহ পাক বলেছেন যে আইয়ুব আমার শুকরগুজার বান্দা আল্লাহ পাক রব্বুল তাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছিলেন অডেল টাকা পয়সার মালিক বানিয়েছিলেন দুনিয়াতে আল্লাহ পাক কাউকে দিনার দিরহামের বৃষ্টি দেয় নাই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আকাশ থেকে সরাসরি দিনার দিরহামের বৃষ্টি আল্লাহ দান করেছিলেন আল্লাহ পাক সরাসরি আকাশ থেকে দিনার দিরহামের বৃষ্টি দান করেছিলেন আকাশ থেকে সরাসরি টাকা পয়সা আসছে এমন কোন প্রমাণ হজরতে আইব আলাই সালাম ছাড়া আর কারো ব্যাপারে নাই আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে পরীক্ষা করলেন অনেক সন্তান সন্ততি ছিল স্ত্রী ছিল অনেক সুখে জীবন কাটিয়েছেন কিন্তু শয়তান আল্লাহকে ডাক দিয়া বলে আপনার আয়ু ধন সম্পদের মালিক এই জন্যই তো আপনার গোলামই করে পরিবারের ভিতরে সুখে স্বাচ্ছন্দ্যে আছি যদি আপনার গোলামী করে না হলে এত গোলামী করতে না আল্লাহ বলেন না আমার আইউ এই জন্য গোলামী করে না বড় আমার আইউ আমি আল্লাহকে খুশি করার জন্য গোলামী করে আল্লাহ বাক হতরে তাইয়ু আলাইসাল্লাম কি পরীক্ষা করলেন কি পরীক্ষা এক এক করে সন্তান গুলো হয়ে গেল সন্তান গুলো মারা গেল সম্পদ গুলো আস্তে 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 শেষ হয়ে গেল আলী শরীরের ভিতরে দিলেন কুষ্ঠ পুরাটা শরীর প্রচন্ড ধরে যায় অবস্থা এমন হদরতে আইব আলী সাল্লা চিন্তা করলেন দুর্গন্ধের কারণে কেউ আমার কাছে থাকতে পারে না এজন্য নিজে নিজেই জঙ্গলে চলে গেলেন সবাই চলে গেল পরিবারের কেউ নাই শুধু একজন স্ত্রী ছিল রহিমা সমাজের লোকেরাই সালামকে বয়কট করলেন কারণ সে যদি সমাজে থাকে তাহলে সোয়াশুই রোগ হবে অন্যান্য লোকেদের এই কুষ্ঠরোগী আক্রান্ত হবে তাকে এলাকায় রাখা যাবে না আই বলে সাল্লাম জঙ্গলে চলে গেলেন ময়লা বর্জনার স্থানে বিবি রহিমা মাঝে মাঝে গিয়া সেখানে খাবার দেয়া আসেন সবাই বলে গেল বিবি রহিমা বলে চায় না দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কাটান হযরত আনাস রাদিয়াল্লাহু হতে থেকে একটা হাদিস বর্ণনা হযরত আইয়ুব আলাইহিস দীর্ঘ প্রায় আঠারো বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তাকে আক্রান্ত করেন কোনো বর্ণনায় আছে সে বছর কয়েক মাস এইভাবে পড়ে থাকেন আর শরীরের ভিতরে পোকা মাকড় তার শরীরের গষ্ঠগুলো খাইতে থাকে একটা পর্যায়ে মনে হয়ে যায় আইয়ুব আলাইহিস সালাম তো একটা মুহূর্তের জন্য অধৈর্য হয় নাই একটা মুহূর্তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই না ওগো আল্লাহ আমার সহ্য হয় না আমার সহ্য হয় না এই কথা কখনো বলে না আইয়ুব پیغمبر আল্লাহর শুকরাদাই করে কিন্তু অবস্থা এমন হলো একটা পর্যায়ে জ্বা ধাড়ারাতে আল্লাহর জিকির করত পুকা সারাতির খানরা আই উ্পাায়গম্বর জিব্বা দারাতে আল্লাহ জিকির আদায় করে আল্লাহর জিকিরের সাধ কারণে মজার কারণে পুকামা করের কষ্ট তার শরীলে লাগে না কারণ জীব্বা দারাতে আল্লাহ কেলাকে যে মজা পায়। কিন্তু হঠাৎ করে একদিন দেখে ওই পোকামাকড় তার জিব্বা ধরে যায় ধরে যায় আল্লাহকে ডাক দিয়া বলে মানি আমার পুরোটা শরীর পচে গেছে আমার কোনো আফসোস না আমার শরীর থেকে পোকামাকড়গুলো মাকড় গুলো কুস্ত গুলো খায় আমার কোনো আফসোস নাই মালি এখন তো পোকা মাকড় গুলো আমার জিব্বা গ্রাস করে ফেলেছে এখন যদি জিব্বা মার পোকা মাকড় গুলো জি জিবা আপনার জিকির করতাম আর সাথ পাইতাম মজা পাইতাম পুকামাকরের কামরের কথা আমি বলে যাইতাম খোদা আল্লাহ জিবাটাও যদি পচে যায় পুকামাকর দরে আমি কি দ্বারা তোমার নামে জিকির করব খোদা এই কথা বলার পর আল্লাহ কে ঘোষণা করলেন ও উঠো তুমি তোমার পা দাঁড়াতে জমি আঘাত করো জমিন থেকে ঝর্ণা নির্গত হবে পবিত্র ঠান্ডা পানির ঝর্ণা আদরু তাই ওলাই সালাম জি তো আল্লাহর কাছে করেছিলেন আমরাও যদি বিপদের সময় দোয়া করি আল্লাহ পাক আমাদের কেউ বিপদ থেকে হেফা করবেন কঠিন দ আরোগ্য ব্যাধি থেকে আল্লাহ আমাদেরকে হেফাহাজত করবেন সোরাই সাদের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পা করব না আলামিন বলেন ওদিকুর আবদানা আইয়ো আপনি আমাকে যে কষ্টের মধ্যে উপনীত করেছেন আমাকে তো শয়তানি স্পর্শ করে ফেলল আপনি আমাকে বাছান আল্লাহ ফর্বুল আলমিন বললেন উরকুদ বিরিজলি কাহাদা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব আইয়ুব তুমি তোমার পা দরতে জমিন আঘাত করো দেখবা জমিন থেকে ঠান্ডা পানির নহর জমিন থেকে প্রবাহিত হবে এই পানি পান করো এর ভিতরে তুমি গুসল করো তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যায় বাপ তাই করলেন পা হতে আঘাত করলেন নহর প্রবাহিত হতে লাগলো তিনি পানি পান করলেন গুসল করলেন একেবারে তর তাজা হয়ে গেলেন যুবক হয়ে গেলেন একটা চেয়ারের মধ্যে সেখানে বসা আর তার বিবি স্ত্রী রহিমা ময়লা স্তুপের কাছে এসে দেখে স্বামী নাই বড় টেনশন বড় আমার স্বামীকে কি কোন বাঘে কে ফেললো নাকি আমার স্বামীকে কোন বাঘে নিয়ে গেল নাকি কোথায় গেল আমার স্বামী বড় টেনশন বড় পেরেশানি কিন্তু দেখে এখানে একটা যুবক বসা একেবারে পরিপূর্ণ এমন যুবক ডাক আপনি কি আমার স্বামী আইয়ুবকে দেখেছেন আমার আইয়ুব কে তো খুঁজে পাচ্ছি না নাম বলতেছে আমি তো আয়ুব আমার দিকে তাকায় দেখো আমি তোমার স্বামী আই স্ত্রী তাকে দেখে গভীর পর্যবক করে দেখে আসলেই তো আল্লাহ আল্লাপাকবুল আলমিন দীর্ঘদিন তাকে কষ্ট রাখলেন এরপরে তাকে আল্লাহ রব্বুল আলমিন সুস্থ করে দিলেন কেউ তাকে জিজ্ঞেস করলেন আপনার কাছে এখনের সময়টা ভালো নাকি আপনার কাছে আগের সময়টা ভালো অর্থাৎ যখন আপনি রোগে আক্রান্ত ছিলেন তখনের সময়টা বলো নাকি এখন এর সময় সালাম তিনি বলেন এখনের সময় ভালো তবে আমি যখন পোকা মাকড়ের খাদ্য ছিলাম যখন আমার পুরা শরীরে পোকা মাকড় দৌড়ে গিয়েছিল পছন্দরে ছিল সকাল যখন হয়ে যেত স্বয়ং আল্লাহ আলামিন কোনো মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহ পাক আমার সাথে কথা বলতেন আর আমাকে ডাক দিয়া বলতে নাই ইউব তুমি কেমন আছো আল্লাহ যখন আমাকে বলতে নাই ইউব তুমি কেমন আছো আল্লাহর কথা বলার সাথে সাথে সারা রাত আমি কষ্ট পেয়েছি আল্লাহর কথার সাথে সাথে আমি কষ্টের কথা বলে যাই আবার যখন সন্ধ্যা হয়ে যা আমার আল্লাহ সরাসরি আমাকে জিজ্ঞেস করতেন এখন তোমার কাছে কেবল লাগতেছে আয়ু আল্লাহ যখন কুদরতি জবানে কুদরতি আওয়াজে আমাকে জিজ্ঞেস করতেন আই তুমি কেমন আছো সারাদিন যে পোকামা করে কষ্ট দিত আল্লাহর কথা বলার সাথে সাথে সারাদিনের কষ্টের কথা আমি বলে এই জন্য হজরত আলাই সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন মালি করেছে আমরাও যখন বিপদে পড়ে যাই আল্লাহর কাছে আমরা দোয়া করব। করবো পাক রব্বুল আল কঠিন বিপদ হলো মুসিবত হলো আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন